Hello friends, welcome to my channel. তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমি আর এদিকে আমার এই যে ছোট্ট বাচ্চা মানে রুশি বেবি, আমার দাদার মেয়ে, আমি হলাম ওর পিসি। তোমাদেরকে সবাইকে স্বাগত Bongo পিসিতে। আর এদিকে আমরা চলে গেছি কোথায় সেটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে। আমরা কিছু দূর হেঁটে গিয়ে রিক্সায় উঠে সাত আট মিনিট পরে আমরা রিক্সা থেকে নেমে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ আমরা circus দেখতে এসেছি। আমাদের পাটুলিতে কিন্তু circus বসেছে, খুব একটা বেশি দূর না আমাদের বাড়ি থেকে circusটা। আর আমরা একটু লেট হয়ে গেছিলাম circus দেখতে। ভিতরে ঢুকে গিয়ে দেখি circus already শুরু হয়ে গেছে। আর টিকিটের প্রাইস ছিল চারশো, তিনশো আর একশো টাকা। আমরা নিয়েছিলাম চারশো, যেহেতু আমরা সামনে বসবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর circus দেখাচ্ছে। আর এখানে কিন্তু কোনো মানে আমি এই ফার্স্ট টাইম দেখছি circus, আর আমার দাদার মেয়েরাও কিন্তু ফার্স্ট টাইম circus, যেহেতু এই যে পঁচিশে ডিসেম্বর চলে এসেছে সেই কারণেই ওদেরকে circus দেখাতে নিয়ে গেছি। আর এদিকে দেখো আমার দাদার মেয়ে মানে আমার রুশি বেবি কতটা আনন্দ পেয়েছে আর হাততালি দিচ্ছে। আর এই যে আমাদের কর্তামশাই আমার, আর এই যে আমার দাদার মেয়ে এত মনোযোগ দিয়ে দেখছে, আমার কথাও শুনছে না কিছু। আর এদিকে দেখো কত রিস্ক নিয়ে কিভাবে খেলা দেখাচ্ছে। আর আমি এতটা ভয় পাচ্ছিলাম কি বলবো। আমি তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে হ্যাঁ নিচে কিছু দিলে খুব ভালো হতো, কেন কি এনি বাই চান্স যদি পড়ে যায়, আর বলো বিপদ তো বলে আসে না, এনি বাই চান্স যদি স্লিপ খেয়ে বলো বা কোনো এনি বাই চান্স যদি পড়ে যায় তাহলে কতটা ইনজোর হবে। হ্যাঁ, সেই কারণে। আর আমার হাজব্যান্ড বলছিল ওদের করতে করতে হ্যাবিট হয়ে যায়, খুব একটা পড়ে না। হ্যাঁ, যাই হোক, কথা না বাড়িয়ে আমার যেগুলো ভালো লেগেছে সেইগুলোই আমি তোমাদেরকে শেয়ার করলাম। আর আমার সবথেকে ফেভারেট ভালো লেগেছে এই যে যে দেখছো ল্যাডার, ল্যাডারটা নিয়ে কিন্তু ও একা একাই মানে কোনো সাপোর্ট ছাড়াই উঠছিলো আর খেলা দেখাচ্ছিল। আর বেশ কিছুক্ষণ খেলা দেখার পরে এই দেখো এসে আফ্রিকার সিংহ, মানে হ্যাঁ ওর ভিতরে কিন্তু মানুষ রয়েছে। এখন তো মানে জন্তু জানোয়ারদের নিয়ে, অ্যানিমেলসদের নিয়ে তো ভিডিও circus দেখায় না। আর এদিকে আমার হাজব্যান্ডের চোখে লাইটটা পড়ছিল বলে আমার হাজব্যান্ডের মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমাকে বলছিল আমার মাথাটা ব্যথা করেছে। আমি বলছি এদিকটা চলে আসো। আর এই যে আরেকজন বসে আছে চুপচাপ circus দেখছে, আর এই যে দুষ্টুটা করছে দুষ্টুমি। আর এদিকে এই ছোট্ট মানুষটার সাথে আমাদের রুশি বেবি হাত মেলাচ্ছিল, ছবি তুলছিল। আর সব থেকে আমার ফেভারেট লেগেছে এই যে যে মেয়েটা খেলা দেখাচ্ছে ওর। আর বেশ কিছুক্ষণ পরে আমরা কিনে নিলাম পপকর্ন, আর পপকর্ন নিয়েছে পঞ্চাশ টাকা করে। আর আমরা দুটো নিয়েছিলাম, পরে আবার নিয়েছিলাম। আর এদিকে দেখো ও বিনা সাপোর্টে যেরকম ইন্ডিয়ান গট ট্যালেন্ট দেখায় সেই রকমই কিন্তু ও করছিল।
আর এই যে যে খেলাটা দেখাচ্ছে আর সবাই এই জায়গাটায় হাততালি দিচ্ছিলো। আর এটা হচ্ছে বাস্কেটবল, পুরো কোনো বিনা সাপোর্টে কোনো কিছুতেই ও দেখো ব্যালেন্সটা কত সুন্দর করছে। আর এখানে ওরা সাইকেলিং করছে। আমাকে বলছিল যে তোর পিপি এরকমভাবে সাইকেলিং করে আমার সাথে দেখা করতে আসতো। যাই হোক, হ্যাঁ, আর ওটা ছিল আমার বিয়ের ঘটনা। আর এখানে ওরা কিন্তু কমেডি দেখাচ্ছিলো, এই ছোট্ট মানুষটাকে নিয়ে কমেডি দেখাচ্ছিলো। আর আমি এই যে যে জিনিসটা আমি জানি না এটাকে কি বলে, ফার্স্ট টাইম আমি দেখছি। এটা যখন শুরু হয়েছিল তখন সমস্ত লাইট অফ করে দিয়েছিল, এমনকি ফোনের লাইটও বা ফ্ল্যাশও জ্বালাতে দেবে না। আর এই যে রিং দিয়ে পুরো এটাকে মনে হয় বেলি ড্যান্স বা কোনো কিছু সামথিং কিছু একটা বলে, বেলি ড্যান্সও না। আর এদিকে আমার হাজব্যান্ড এত মনোযোগ দিয়ে দেখছিল, মনে বলছে মনে হচ্ছে আমি থাইল্যান্ডে রয়েছি। আমি বলছি, চুপ করো তো, থাইল্যান্ডে না করে নিজের জায়গায় চলে আসো। আর এখানে দেখো ও কিন্তু পুরো রিংটাকে কিভাবে নিয়ে ঘোরাচ্ছে পেটের ভিতর মাঝখানটায়, আর অনেক রিং ছিল কিন্তু। আর সবাই ওই মেয়েটা মানে খেলাটা দেখে হাততালি দিচ্ছিল। পুরো কোনো দড়ি দিয়ে বাঁধা কোনো কিচ্ছু কিন্তু ছিল না, পুরো রিয়েল হচ্ছিলো। আর আমরা এমন জায়গায় বসেছি পুরো লাইটে লাইট, হ্যাঁ শুধু লাইট চোখে পড়ছে, কি বলবো। আর সবার শেষে এই মেয়েটা দেখো কতগুলো রিং নিয়ে খেলা দেখাচ্ছে। কার কার এই জায়গাটা ভালো লেগেছে সবাই কিন্তু বলো তাড়াতাড়ি করে, হ্যাঁ কমেন্ট করে। আর তাড়াতাড়ি করে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো এখানে কি হচ্ছে আমি বুঝতে পারিনি, তাও আমার ভালো লেগেছে জিনিসটা। আর এই যে যে আগুনটা নিয়ে খেলা দেখাচ্ছে, আমি তো এত ভয় পেয়ে গেছি। আমার দাদার মেয়ে তাকাচ্ছে এদিকে, আমি আমার হাজব্যান্ডকে বলছি এনি বাইসেন্স যদি রিস্ক এ হয় কি হবে বলো। আর এই যে বেশ কিছুক্ষণ দেখছিল circus, বেশ ভালো ছিল, কিন্তু পরক্ষণ ফোন নিয়ে ও ভিডিও দেখছি। বলছি রুশি বেবি খেলা দেখ না, ও এই ভিডিও দেখবে, ওর বোর হয়ে গেছে, আর ভালো লাগছিল না। মাঝে মাঝে বলছে চলো বাড়ি চলো বাড়ি চলো। আমি বলছি তুই আগে খেলা দেখ তারপরে বাড়ি যাব। আর এই যে যে দেখছো সবার শেষে circus-এর এই পার্টটা আমার এত ভালো লেগেছে। আর আমার শুধু অক্ষয় কুমার আর পরেশ রামপালের ওই মুভিটা ফের হেরাফেরি কথা শুধু মনে পড়ছিলো। আর আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম ফের হেরাফেরি ফের হেরাফেরি বলো, মুভিটাকে কিন্তু দারুণ লাগে লাস্ট সিনে, পুরো মুভিটাই কিন্তু সুন্দর। আর এদিকে শেষ হয়ে আমরা বাইরে বেরিয়ে গেছে। হ্যাঁ আমরা অজন্তা circus-এ দেখতে এসেছিলাম, পাটুলিতে হয়েছে। যারা আসেনি তারা তাড়াতাড়ি করে circus দেখতে চলে আসো। আর বাইরে বেরিয়ে আমার দাদার মেয়ে কিনে নিয়েছে একটা বেলুন স্মাইলি, আর এটা নিয়েছিল কুড়ি টাকা। আর আমি টাকা দিয়ে আমরা আস্তে আস্তে করে চলে এসেছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই তোমরা জানিও। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে হবে কিন্তু, আর আমার পাশে থাকতে হবে। Tata, thank you.